হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে একটা ভিডিও গাজরের হালুয়া। তো গাজরের হালুয়া বানিয়েছিলাম, তো ভাবলাম একটা ছোট ভিডিও করেই নিই তোমাদের মাঝে শেয়ার করার জন্য। আর হয়তো কম বেশি অনেকেই গাজরের হালুয়া খেয়েছো, আর যারা না খেয়েছো তাদের জন্য এই রেসিপিটা। তো ভালো লাগলে আগেই বলি লাইক করে দিও, কমেন্টের মাধ্যমে জানিও। তো গাজরগুলোকে একদম ঝিরিঝিরি করে গ্রেট করে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি পাঁচশো গ্রামের মতন গাজর। আর অনেক এই কদিন ধরে না এত গাজরের হালুয়ার ভিডিও আমি দেখছি, তো আমি ভাবলাম আমি বানিয়েই ফেলি তাহলে। আর গাজরের হালুয়াটা না আমাদের বাড়িতে বাচ্চারা খুব পছন্দ করে, আর যেহেতু বাড়িতে হাজব্যান্ড এসেছেন এখন হাজব্যান্ডেরও খুব প্রিয়। তো গাজরগুলো দেখতে পাচ্ছ গ্রেট করে নিয়েছিলাম। আর এখানে দিলাম কড়া গরম করে, কড়ার মধ্যে হচ্ছে ঘি। আর এই ঘি আর ড্রাই ফ্রুটস কিন্তু কঞ্জুসি করলে হবে না গাজরের হালুয়াতে, আর এই ঘিতেই কিন্তু হচ্ছে আসল টেস্ট। আর দেখো ঘিটা দিয়ে দিলাম কিন্তু বেশ খানিকটা। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে গ্রেট করা গাজরগুলো। তো গাজরগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেবো। একটু সময় ধরে, একটু ধৈর্য ধরে কিন্তু ওই গাজরের হালুয়াটা বানাতে হবে, তাহলে কিন্তু আসল টেস্ট পাবে তোমরা। তো এখানে গাজর আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, চিমটি মতন একটুকুনি। তো লবণটা এর জন্য দিলাম যাতে গাজরটা আমাকে সফট হতে আরও সাহায্য করে, খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর এই গাজরের হালুয়ার পিছনে কিন্তু অনেকটা সময় দিয়ে বানাতে হয়। আর এখানে নিয়ে নিলাম কিছু ড্রাই ফ্রুটস, কিছু কাজু বাদাম আর কিছু আলমন্ড। তো ড্রাই ফ্রুটসগুলো আমি কেটে নিচ্ছি ঝিরি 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 করে একদম। তো বাদামগুলো না হচ্ছে গিয়ে তোমরা অপশনালি দিতে পারো, না দিতে পারো, আমি বলবো দিলে ভালো লাগে টেস্টটা। আর হচ্ছে অনেক ধরনের হালুয়া খেয়েছো, সুজির হালুয়া বা হচ্ছে নানান ধরনের, কিন্তু হচ্ছে এই গাজরের হালুয়াটা খেয়ে দেখবে খুব ভালো লাগে কিন্তু। আর তোমরা যদি প্রথমবার বানাও, আমি বলবো একটা কি দুটো বাজে গাজরের যদি না বানিয়ে থাকো প্রথমবার ট্রাই করে দেখতে পারো, যদি ভালো হয় পরে আবার বানিও। তো আশা করি ভালো হবে। গাজরের হালুয়া খুবই টেস্টি লাগে কিন্তু। আমি যখন খাইনি প্রথমে একবার খেয়েছিলাম, আমি তো বিশ্বাস করতে পারছি না এটা যে গাজর দিয়ে আবার হালুয়া হয়। সত্যি কথা বলতে এখন ইদানিং কিছু ভিডিওস দেখছি যে গাজরের হালুয়া বানাচ্ছে, একদম কুকারের মধ্যে গাজর কেটে তিন চারটে সিটি দিয়ে গাজরটা গলে যাচ্ছে, তারপরে সামান্য ঘি আর হচ্ছে দুধ চিনি দিয়ে জ্বালিয়ে দিলেই হয়ে যাচ্ছে। কিন্তু এইভাবে কিন্তু টেস্ট আসে না। আর অরিজিনালি যদি হালুয়াইরা যেরকম গাজরের হালুয়া বানায়, এরকম গ্রেট করে কড়ার মধ্যে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে সময় নিয়ে ভেজে, তারপরে দুধ দিয়ে, মাওয়া দিয়ে, চিনি দিয়ে, এলাইচি পাউডার দিয়ে, ড্রাই ফ্রুটস দিয়ে এইভাবে বানায়। আরে আজকালকার দিনে তো মানুষ সবাই চায় না যাতে খুব কাজ আমাদের ইজি হয়ে যায়, যত তাড়াতাড়ি হয় করার চেষ্টা করে, তাই না? তো আজকাল তার জন্য সবাই দেখি কুকারেই বানিয়ে নিচ্ছে। তো এখানে ড্রাই ফ্রুটসগুলোও কথা বলতে বলতে কাটা হয়ে গেছে, এইগুলো আমি দিয়ে দেবো এখন যে গাজরগুলোকে আমি সুন্দর করে ভাজা হচ্ছে তার মধ্যে। আস্তে আস্তে নাড়াচাড়া করে ড্রাই ফ্রুটসগুলো আমি সুন্দর ভেজে নেব।
তো গাজরটা সফট হয়ে গেলে এর মধ্যে কিন্তু আমি দিয়ে দেবো দুধ, আর হচ্ছে তারপরে আরও ফুটাবো। আমি পাঁচশো গাজরে প্রায় এক কেজি দুধ আমি এখানে দিয়েছিলাম। তো গাজরের হালুয়াটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। দুধ দিয়েছিলাম এর মধ্যে আর চিনি অ্যাড করেছিলাম। তো ওই ভিডিওটা না কোনো কারণে আমার মোবাইল থেকে মানে ওর হয়নি ভিডিওটা, তো বা কেটে গেছে কিছু কারণে, তো এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে এখন গরম গরম গাজরের হালুয়া, একদম কিন্তু গাজরগুলো মে মানে একদম কম হয়ে গেছে, গলে গেছে। তো এই যে রেডি হয়ে গেছে কিন্তু গাজরের হালুয়া, উঠিয়ে নিচ্ছি বাটিতে করে। তো তোমরা অবশ্যই এরকম করে বানিও। আমি দুধ দেওয়ার ভিডিওটা তোমাদের সাথে দিতে পারিনি, অন্য একদিন পুরোটা শেয়ার করব। তো গাজরটা যখন ভাজা হয়ে যাবে তোমরা বুঝবে যে একদম নরম হয়ে কমে গেছে, তখন ওর মধ্যে এক কেজি দুধ দিয়ে দেবে যদি পাঁচশো গাজর হয়, বা দু একটা গাজর হলে পাঁচশো দুধ দিয়ে দেবে। তো সুন্দর করে কিন্তু আমাদের যেহেতু মাওয়া আমরা সবসময় পাই না, তো ওই দুধটা আমাদের মাওয়ার কাজ করবে। তো দেখতে পাচ্ছ পাঁচশো গাজরের এতটা হালুয়া হয়েছে, সুন্দর করে ভেজে ভেজে। আর এর মধ্যে ড্রাই ফ্রুটস, একটু তেজপাতা, আর লাস্টে দিয়েছিলাম হচ্ছে সামান্য পরিমাণ এলাইচি পাউডার। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। সকলে ভালো থেকো, সাবধানে।